হ্যালো ফ্রেন্ডস, আমি অনন্যা। আমার চ্যানেলে তোমাদের সবার welcome জানাই। আজ আমাদের গন্তব্যস্থল হলো হাতিবাগান। হাতিবাগান যাচ্ছি আমি কিছু আমার ভারতনাট্যমের জুয়েলারি কেনার জন্য। এই চলে এলাম লঞ্চঘাটে। লঞ্চঘাটে এসে দেখি অলমোস্ট লঞ্চ চলেই এসছে। উঠে পড়লাম লঞ্চে, বসে পড়লাম আমার সিটে। লঞ্চ ছেড়ে দিয়েছে, এবার চললাম। নেমে তোমাদের সাথে আবার দেখা করছি। নেমে এবার বসে পড়লাম অটোতে। অটোতে করে যাচ্ছি হাতিবাগানের উদ্দেশ্যে। নেমে দেখলাম মার্কেটে সুন্দর সুন্দর সমস্ত কালেকশন চলে এসেছে পুজোর। আর এই দোকানটিতে কি সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। আমি এখান থেকে সমস্ত আমার ডান্সের জুয়েলারি কিনেছি। জুয়েলারি কেনা আমার ডান। এবার চললাম বাড়ির পথে। আমি সালকিয়ায় নেমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের সালকিয়ার বড় মাকে। মাকে দেখার পর বাড়ির পথে আবার বেরিয়ে যাচ্ছি। আর যেতে যেতে এটা হয়ে গেল আমার সাথে কি দেখো, কিছু করার নেই, বাড়িতে এসে গেছি। এসে দেখিয়ে দিলাম কী কী কিনেছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও আমাকে।